সকাল সকাল কুট্টুর পার্সেল, ওই যে দাদা চলে যাচ্ছে। এই দেখো তোমার জন্য কি এসে গেছে, ট্যানটানা। চলো তোমাদের দেখাই, কুট্টুকেও দেখাই। ট্যানটানা, গুড মর্নিং করে দাও সবাইকে। সকাল হয়ে গেছে বাবা। হ্যাঁ খোলো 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 খোলো, কুট্টুর পার্সেল, কুট্টুর জন্য অর্ডার দিয়েছিলাম। দেখা যাক কেমন হয়। তোমরা বুঝতেই পারছো কি আছে, কিন্তু জিনিসটা কেমন হয়েছে সেটাই হচ্ছে ব্যাপার, তাই না পাপা? পাপা পাপা এ পাপা, ইয়ে এসে গেছে কুট্টুকে দেখতে।
তোর কাছে যখন নিয়েছি তখন ফলটি নিয়েছি না। Good morning.
Good morning.
Good morning.
আমাদের বাড়িতে যেদিন বাই পুজো হয়েছিল সেদিন, মানে মকর সংক্রান্তির পরের দিনের ভিডিও এটা। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ক্লিপগুলো রয়ে গেছিলো। ভাবলাম যে কুট্টুর স্মৃতিচিহ্ন এগুলো, মানে কুট্টুর প্রথম স্টিলের ফিডিং বোতল বলে কথা, তাই না? তো সেটা তো শেয়ার করতেই হতো। কুট্টুর এই স্টিলের বোতলটা, ফিডিং বোতলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার দেখো না, ব্লগ না করে করে না ব্লগ করার প্রতি এনার্জিটি হারিয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সেই এনার্জি নিয়ে আমি আবারও ফিরে আসবো, মানে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। সবাই ভালো থেকো, আর অবশ্যই করে জানিও বোতলটা কেমন হয়েছে। আজকের মতো টাটা।